পবিত্র মাহে রমাদানুল মুবারকের মাস যখন আকাশে উদিত হতো, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যধিক আনন্দিত হতেন এবং খুশিতে আনন্দে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারাতে এক অনন্য রোশনি ঝরত। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র মাহে রমাদানুল মুবারক মাসের 2 মাস আগে থেকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক দোয়া পড়তেন। সেই দোয়া হয়তো আমরা সকলেই জানি, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহর প্রিয় হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র মাহে রমাদানুল মুবারককে সামনে রেখে 2 মাস আগে থেকেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করতেন, হে আল্লাহ, আমাদেরকে আপনি পবিত্র মাহে রমাদানুল মুবারক পর্যন্ত পৌঁছে দেন। আল্লাহর প্রিয় হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র মাহে রমাদানুল মুবারকে এমন ভাবে ইবাদতের মশগুলিয়াত হতেন, একজন কৃষি, একজন খামারের কর্মচারী যেভাবে কোমরে গামছা পেঁচিয়ে দিয়ে কাজে যেমন ভাবে মন দেয়, ঠিক হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবাদতের মধ্যে মশগুলিয়াত হতেন। এই পবিত্র মাহে রমাদানুল মুবারক আমাদের জন্য রহমত, করুণা, মার্সি, মাগফিরাত দিয়ে ভরপুর একটি মাস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দিতে চলেছেন। এই পবিত্র মাহে রমাদানুল মুবারকে আল্লাহর প্রিয় হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় এক মাস আগে থেকে প্রিপারেশন নিতেন। আমরা সকলেই জানি যে শাবান মাস হচ্ছে মাহে রমাদানুল মুবারকের আগের মাস, যেই মাসটা আমরা উদযাপন করছি। অতি শীঘ্রই মাত্র এক উইকের পরে আমরা মাহে রমাদানুল মাসের চাঁদকে আহলান সাহলান জানাবো, welcome জানাবো, রিসেপশন জানাবো মাত্র এক সপ্তাহ পরে। সেই মাসের আগের মাস শাবান মাসে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্র্যাকটিসিং রোজা শুরু করে দিতেন এবং এত রোজা রাখতেন যে গোটা মাসটাই তিনি রোজা রেখে দিতেন এবং যেন মনে হতো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে রমাদানুল মুবারকের মাস হাজির হয়ে যাচ্ছে। এক মাস ধরে তিনার প্রিপারেশন চলছে। সেই মাস আমরা পেতে চলেছি ভাই, সেই মাস আমরা পেতে চলেছি। এই মাসে অনন্য অনেক ইবাদত রয়েছে, অনেক ইবাদত রয়েছে। তার মধ্যে উত্তম ইবাদতের মধ্যে অন্যতম ইবাদত হচ্ছে ভাই তারাবির নামাজ। কিসের নামাজ? তারাবির নামাজ। এই তারাবির নামাজ আমরা সকলে আদায় করব ইনশাআল্লাহ। কিন্তু দুঃখ এবং পরিতাপের বিষয় যে তারাবির নামাজের জন্য হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসুল মুবারক আমরা কোট যেখানে সহিহ বুখারী এবং সহিহ মুসলিমে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ব্যক্তি, যে আল্লাহর বান্দা পবিত্র মাহে রমাদানুল মুবারককে সামনে রেখে রাত্রিবেলায় তারাবির নামাজকে মনোযোগ সহকারে আদায় করবে, আমি সেই বান্দার সমস্ত গুনাহ খাতাগুলোকে মাফ করে দেব। এই তারাবির নামাজ যে ইহতিসাবের সহিত মন দিয়ে তারাবির নামাজকে আদায় করবে, আল্লাহ তার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলোকে মাফ করে দিবেন। পড়েন না সুবহানাল্লাহ। সম্মানিত মুহতারাম হাজিরিন, কিন্তু দুঃখ পরিতাপের বিষয় কোন জায়গায়? কেউ ঘুমাবেন না ভাই। দুঃখ এবং পরিতাপের বিষয় কোন জায়গায়? এই জায়গাটা হচ্ছে এটাই যে আজকে যেখানে মুসলমান সোসাইটি, মুসলিম ইসলাম ধর্ম, রিলিজিয়ান যেখানে ঝুঁকিপূর্ণ জায়গায় দাঁড়িয়ে গেছে, সেখানেও কিছু মানুষ শুধু ইখতিলাফের স্লোগান দিচ্ছে। ইখতিলাফের স্লোগান মানে বুঝেন? আমাদের মাযহাবি ইখতিলাফি স্লোগান নেই। ভাই, তুমি নামাজ পড়তে এসেছো, নামাজ তো পড়তে এসেছো, হাত কোথায় বাঁধবে? নাভির উপরে না নাভির নিচে? কপালে হাত বাঁধবে না বাঁধবে না, না পেছনে হাত রাখবে, কি করবে? সে ব্যক্তি, ভাই আমি নামাজই পড়বো না, চলে যাও। নামাজে পড়তে এসেছে, ভাই তুমি আস্তে আমিন বললে কেন? জোরে আমিন নেই? জোরে বলতে পারো না, তোমার গলায় আওয়াজ নেই? যদি জোরে আমিন বলেছে তো অপর পক্ষ জোরে, কি ভাই তোমার আস্তে আমিন বলা হচ্ছে না? তো যা, তেরি নামাজই পড়বো না। একটা ছোট ঘটনা শোনাই, শুনুন। এক ব্যক্তি ইসলাম ধর্ম কবুল করেছে, তাকে পড়ানো হয়েছে, সে ইসলাম কালিমায়ে শাহাদা পাঠ করানো হয়েছে, সে ইসলাম ধর্ম কবুল করেছে। এবার আর যখন সে নব মুসলিম অন্য মুসলিমের সঙ্গে যখন সে কনভারসেশন চলছে, কথা বলছে, তখন বলছে, ভাই তুমি তো মুসলমান। কি মুসলমান? বলছে, কি মুসলমান মানে মুসলমান? বলছে, না তুমি সুন্নি না আহলে হাদিস না বেরেলভি না শিয়া, কোনটা তুমি কোনটা? তখন যাই হোক একটা বলেছে যে আমি সুন্নি। বলছে আচ্ছা সুন্নি, তো কোন দল করো? তবলিগি করো না জামাত করো? তখন বলছে দূর, আমি যেমন ছিলাম তেমনই থাকবো, আমি যেমন ছিলাম তেমনই থাকবো। মুসলমান হয়ে ভাবলাম যে আমরা শান্তির একটা পতাকার মধ্যে এলাম, এক প্ল্যাটফর্মে এলাম, এক ঐক্যর মধ্যে থাকবো, কিন্তু দেখছি এখানেও বিভাজন। সেই নব মুসলিম কি করলো? সে বললো যাক, আমি নাস্তিকই ছিলাম, আমার একটাই ধর্ম ছিল মানবতার ধর্ম, আমি ওখানেই থাকবো। তো সম্মানিত মুহতারাম হাজিরিন, এই ইখতিলাফি বিষয়গুলো যারা হাত মেলিয়ে এই বেদাত, ওটা বেদাত, ওটা বেদাত করছে, একদিন হাতও থাকবে না, মেরুদণ্ডও থাকবে না, সব ভেঙে চুরমার করে দেবে। তার জ্বলন্তময় প্রমাণ হচ্ছে এপস্টেইন ফাইল।
এপস্টিন ফাইল সম্পর্কে সবাই জানেন হয়তো, এখন সোশ্যাল মিডিয়ায় ওইটারই ঝড় উঠছে। যে সভ্যতা শিখায় আমাদেরকে, তাদেরই সভ্যতার মুখোশ উন্মোচন হয়ে গেছে, জানেন তো সবাই। তো সম্মানিত মুহতারাম হাজিরিন, যারা ওয়েস্টার্ন সিভিলাইজেশন আমাদেরকে শিখাতে এসেছিল, আমেরিকান ইউরোপ সভ্যতা আমাদের ঘরের ছেলে মেয়েদেরকে শিখাতে এসেছিল, তাদেরই যখন মুখোশ উন্মোচন শয়তানের পূজারী যদি ধরা পড়ে যায় তখন কেমন মনে লাগবে? যেই রক্ষক সেই যদি ভক্ষক হয় তাহলে তেমন মনে লাগবে। যেই দেশকে শিক্ষা দেয় সেই যদি শিক্ষার বিপরীত কার্যকলাপ কারিকার্য করে তাহলে কেমন মনে লাগবে? সম্মানিত মুহতারাম হাজিরিন, দুঃখ পরিতাপের বিষয় তারাবির জায়গাতেও ঠিক তেমন, তারাবির জায়গাতেও ঠিক তেমন। ভাই, তারাবিতে নামাজ পড়ছো, কয় রেখাত পড়ছো? 8 রেখাত না 20 রেখাত, 13 রেখাত না 14 রেখাত, কত রেখাত পড়ছো তুমি? কেউ যদি আবার 8 রেখাত পড়ে তাহলে এই 8 রেখাত পড়ে তারাবি দিয়ে মারছে তোর। কেউ যদি 20 রেখাত পড়ে, ওই তো বেদাতি 20 রেখাত তারাবি পড়ছে। সম্মানিত মুহতারাম হাজিরিন, দুঃখ পরিতাপের বিষয়, যখন আমাদেরকে ইবাদত সংলগ্ন ঐক্য হওয়ার দরকার, আমাদেরকে ফাটল তৈরি করছে কারা? তাদের মুখোশকে উন্মোচন করা দরকার আছে। কথায় কথায় যারা বেদাতি বলে গলা চিৎকার করে, বেদাতি বলে ওটা বেদাত, ওটা বেদাত, ওটা বেদাত, ওটা বেদাত, এপস্টিন ফাইলের মতন ঠিক তারই ঘরে সবকিছু বেদাত ঢুকে বসে আছে। সম্মানিত মুহতারাম হাজিরিন, বলার যে বিষয়টা আমি আপনাদের কাছে উপস্থাপন করছি সেটা হচ্ছে তারাবি সংলগ্ন বিষয়। আমরা 8 রেখাত পড়বো না 20 রেখাত পড়বো? আপনারা কয় রেখাত পড়বেন ভাই? হ্যাঁ, 20 রেখাত পড়বেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই সাহাবীর নাম আপনারা শুনেছেন কেউ? এমন আছে যে আব্দুল্লাহ ইবনে আব্বাস নাম শুনেছেন? আব্দুল্লাহ ইবনে আব্বাস কত বড় মাপের সাহাবী জানেন? তাকে হাদিস মুফাসসির মুহাদ্দিসদের সম্রাট বলা হয়। শুধু তাই নয়, পৃথিবীর শেষ পর্যন্ত যত মুহাদ্দিস মুফাসসির আসবেন, যত সম্রাট আসবেন, সবারই সম্রাট হবেন আব্দুল্লাহ ইবনে আব্বাস। বলেন না সুবহানাল্লাহ। হাদিস বর্ণনা করছেন আব্দুল্লাহ ইবনে আব্বাস, হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসটি সহিহ ইবনে হিব্বানে স্থান পেয়েছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাদানুল মুবারকে 20 রাকাত তারাবি নামাজ পড়েছেন। পড়েন না সুবহানাল্লাহ। জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেন, আমাদের কিছু ভাই 20 রাকাত তারাবির নাকি হাদিস খুঁজে পায় না। 20 রাকাত তারাবির কি খুঁজে পায় না? হাদিস খুঁজে পায় না।
জাবির রাদিয়াল্লাহু তাআলা হাদিস বর্ণনা করছেন যে দেখলাম হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজরা থেকে বেরিয়ে এলেন, কামরা থেকে বেরিয়ে এলেন। কামরা থেকে বেরিয়ে এসে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়াতে শুরু করলেন। আমরা সবাই ইক্তেদা করলাম। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়াতে পড়াতে 24 রাকাত নামাজ পড়ালেন, যার মধ্যে 4 রাকাত এশার নামাজ আর বাকি 20 রাকাত ছিল তারাবির নামাজ। বলেন না সুবহানাল্লাহ। তাহলে আমরা কয় রাকাত পড়ব? কয় রাকাত পড়ব? 8 রাকাত পড়ে মারবো দৌড়। 8 রাকাত পড়েই 20 রাকাত নামাজ আমাদেরকে পড়তে হবে।
অবশ্যই
জানা দরকার আছে। শুরু থেকে এমন কোন ইতিহাস নেই যেখানে 8 রাকাত তারাবি শুরু ছিল। তাহলে কখন থেকে শুরু হয়েছে? শুরু হয়েছে মোটামুটি ইতিহাস থেকে জানা যায় প্রায় 1284 হিজরি থেকে। সর্বপ্রথম আগ্রাবাদ থেকে একজন মৌলভী সাহেব আহলে হাদিসদের, তিনি অ্যানাউন্সমেন্ট করলেন যে তারাবির নামাজ 8 রাকাত। কয় রাকাত? 8 রাকাত। এরপরে এসে মোহাম্মদ হুসাইন তিনি পুরো ফতোয়া দিয়ে দিলেন সুন্নাত হে 8 রাকাত তারাবি আদা করনা। এরপরে আহলে হাদিসদের সব থেকে বড় আলেম, যাকে তারা নিজেদের আব্বাও মনে করে, নাসিরউদ্দিন আলবানী এবং আরবের এক বিশিদ্ধ শেখ, তারা দুজন মিলে 8 রাকাত তারাবির নামাজটাকে প্রমোট করলেন। ফলে 8 রাকাত তারাবির নামাজে তারা লিফলেট ফেস্টুন ঘর ঘর বলে যাওয়া, লিফলেট ঘর ঘর বিতরণ করে 8 রাকাত তারাবিটাকে স্কলার। কিন্তু এখনো পর্যন্ত হারামাইন শরীফাইনে, মসজিদে নববীতে, কুফাতে, বাসরাতে, ইরাকে সব জায়গায় 20 রাকাত নামাজ আদায় হয়। বলেন না আল্লাহু আকবার। ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম হাম্বল, এমনকি ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি আছেন, সবারই ওপরে সবাই একই কল 20 রাকাত তারাবি নামাজ আদায় করা। একটা বিষয় আমি আরো পরিষ্কার করে দিচ্ছি, যেটা ওরা ফল্ট ধরে। কাদের ফল্ট? যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 20 রাকাত তারাবি নামাজ আদা করেছেন, সেটা কিছু যেটা আমরা দেখলাম হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইতিহাসটা মূলত কি রকম। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়ালেন, দিয়ে দেখছেন পেছনে ঘুরে বহু সংখ্যক সাহাবী নামাজ ইক্তেদা করেছেন। তারপরের দিন যখন নামাজে আবার হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়ালেন, দেখলেন সাহাবীদের তাদাদ আরো বেড়ে গেছে, এত সংখ্যক, বহু সংখ্যক সাহাবী হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেছনে ইক্তেদা করেছেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘাবড়ে গেলেন, ভাই ভয় খেয়ে গেলেন যে এই তারাবির 20 রাকাত নামাজ ফরজ না হয়ে যায়, কি না হয়ে যায়, ফরজ।
ফরজ হয়ে গেলেই তো মুশকিল। যদি সাহাবীদের এত উদ্দীপনা, সাহাবীদের এত উৎসাহ এই তারাবি নামাজ পড়ার জন্য, যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফরজ করে দেন তাহলে তো সবাই উপরে ফরজ হয়ে যাবে, ফলে এটা আমার উম্মাহর উপরে একটা প্রেসার হবে। তাই হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরের দিন থেকে হুজরাতেই রয়ে গেলেন, তিনি আর বের হলেন না। এরপরে ইতিহাস আরো ঘেটে দেখুন, সাইয়্যিদনা আবু বকর সিদ্দিক আকবর ও ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইতিহাস ঘেটে দেখুন যে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যে 20 রাকাত তারাবি নামাজ শুরু করলেন, হ্যাঁ তারাবি আগে থেকেই ছিল, 20 রাকাতও ছিল, কিন্তু ওনারা যেটা বলেন খতমে তারাবি এবং 20 রাকাত তারাবি, এটা তো উমর ফারুক সৃষ্টি করেছেন, ফলে এটা একটা বেদাত। এটা কি? এটা বেদাত। আরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগের হাদিসে একটু চোখ বুলাও না, যেখানে সেখানে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন খোলাফায়ে রাশিদিন মিনাল মাহদিয়িন, ওমর ফারুক ওসমান আবু বকর সিদ্দিক, এই চার সাহাবী को खुलाफाए राशिदीन को मानना लाजिम है, क्योंकि हुजूर अकरम सल्लल्लाहु अलैहि वसल्लम ने फरमाया कि हमारे सहाबी और चार सहाबी जो खुलाफाए राशिदीन है, इस खुलाफाए राशिदीन को मानना भी सुन्नत है। सुभान अल्लाह। हमारा काम, मेरे काम जो सुन्नत है वो खुलाफाए राशिदीन के काम भी सुन्नत। इसीलिए तौर पर एक शायर ने शेर लिखा है, जो खुलाफाए राशिदीन को नहीं मानते उसके तौर पर कि बुलबुल को फूल शम्मा को परवाना चाहिए, कि बुलबुल को फूल शम्मा को परवाना चाहिए, हम लोगों को खुलाफाए राशिदीन का इत्तिबा करना चाहिए, और जो जो खुलाफाए राशिदीन को ना माने उसको पैदा होते ही तो मर जाना चाहिए। खुलाफाए राशिदीन के যারা মানবে না তারা গুমরা না গুমরা নয়? অবশ্যই গুমরা। ওমর ফারুক ওসমান আবু বকর সিদ্দিক এরা সবাই ছিলেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবথেকে বড় মাপের জলিলুল কদর সাহাবী। এই ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন পবিত্র মাহে রমাদানুল মুবারকের একদিন তারাবির নামাজ আদায় করতে যাচ্ছেন, তখন দেখছেন মসজিদে বিক্ষিপ্তভাবে লোকে নামাজ আদায় করছে। 10 জন এখানে তো 10 জন ওখানে, 5 জন এখানে তো এখানে, ওখানে, এখানে। হুজুর উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা ভাবলেন, বেহতরিন কতই না সুন্দর হতো যদি এক এক ইমামের পেছনে এক সফে এক কাতারে দাঁড়িয়ে সবাই তারাবির নামাজ আদায় করত। সুবহানাল্লাহ। উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নির্দেশনা দিয়ে দিলেন, এবং উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা যে নির্দেশনা দিলেন, এমন কোন জায়গা, এমন কোন কিতাব, এমন কোন বই, এমন কোন প্রবন্ধ, এমন কোন আর্টিকেল, এমন কোন উলামার স্পিচ, এমন কোন তাবির স্পিচ দেখান যেখানে যে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কাজ করেছিল বলে অন্য কোন সাহাবীরা এর প্রতিবাদ করেছিল কি নেই।
সমস্ত সাহাবী তাদেরকে মান্য করত। তাহলে দেখা গেল শুধু ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা নয়, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা জামানে যত জলিলুল কদর সাহাবীরা বেঁচে ছিলেন সকলেই এই কাজটাকে প্রমোট করলো। তাহলে এটা সুন্নত হলো কি হলো না? 20 রাকাত তারাবীহ আর খতমে তারাবীহ, পবিত্র কালামুল্লাহ শরীফ নামাজে তেলাওয়াত করার যে সওয়াব পায়, কুছ আমাদের আহলে হাদিস ভাইরা একদম চিৎকার দিয়ে বলেন না, 20 রাকাত তারাবীহ और খতমে তারাবীহ দোনোই বিদআত है, বলে না? বলে। কেননা ওদের ব্যাপার ওরা সুবিধাবাদী, একটু বুঝলেন না, সুবিধাবাদী। আরে আমরা একটা ইংরেজিতে প্রবাদ বাক্য পড়েছি, নো পেন্স নো গেইনস, কষ্ট না করলে কেষ্ট মেলে না। আপনি কষ্ট করবেন না, আপনি কেষ্ট পেয়ে যাবেন। তো একটু সুবিধাবাদী কিরকম? এই তো পবিত্র মাহে রমাদানুল মুবারকের মাস চলছে, সারাদিন না খেয়ে একটা যেমন শরীরে একটা ক্লান্তি ভাব এসে গেছে, কোন রকম এশার নামাজটা পড়ে 8 রাকাত নামাজ পড়ে চলো বিছানা করে শুয়ে পড়ো। আমরা ক্ষণস্থায়ীর মধ্যে ধরে নিলাম যে 20 রাকাত তারাবি নয়, তারাবির নামাজ 8 রাকাত। একটা আমরা ফজিলতের একটা হাদিস দেখি, যদিও বা হাদিসটা যায়ীফ, কিন্তু ফজিলতের ক্ষেত্রে হাদিসগুলো গ্রহণযোগ্য। কিরকম? যে আমরা জানি যে রমাদানুল মুবারকের ভিতরে এক রাকাত নামাজ আর রমাদানের বাইরে আর এক রাকাত নামাজ বিটুইন ফার ডিফারেন্স 70 গুণ মাল্টিপ্লিকেশন। প্রায় আপনি এক রাকাত নামাজ রমাদানের ভিতরে এক রাকাত নামাজ পড়বেন, সেটাকে আল্লাহ সুবহানাহু 70 গুণ বাড়িয়ে দিয়ে আপনার আমলনামায় তুলে দেবেন। তাহলে আমরা কিছুক্ষণের জন্য ভেবে নিলাম যে তারাবির নামাজ 8 রাকাত, আমরা 8 রাকাতের জায়গায় 8 রাকাত পড়লাম, আমরা তারাবির নামাজ 8 রাকাত পড়ে নিলাম। কিন্তু যে ভাইরা 20 রাকাত পড়লো, তাহলে তাদের 8 রাকাত তারাবিও হলো, প্লাস যদি 8 রাকাত তারাবি হয়ে থাকে তাহলে বাকি নামাজগুলো নফলের খাতায় যাবে কি যাবে না? হ্যাঁ, তাহলে এক এক রাকাতে আপনি হিসাব করুন তো 70 গুণ করে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ভাই নামাজ এমনি বাইরে তো আমাদের খুব ইবাদতের মৌসুম থাকে না, এত অফারও পাওয়া যায় না। যদি রমাদানের মুবারকে বেশি বেশি একটু ইবাদত করি তাহলে ক্ষতি আছে কোনো? কোনো ক্ষতি আছে? খতমে তারাবির কথাটা আমরা বলি ভাই। জাস্ট সংক্ষিপ্ত সময় আমি আপনাদের কাছে চেয়ে নিচ্ছি, যেহেতু আমাদের এমনিতেই জুমার মুখতাসার টাইম থাকে, আর এমনিতে আপনাদের আসতে অনেক সময় হয়ে যায়। যদি আপনারা আগে আগে আসেন তাহলে আমাদের মেন কথাগুলো আগে আগে স্টার্টেড হয়ে যায়। তো সম্মানিত মুহতারাম হাজিরিন, এই পবিত্র মাহে রমাদানুল মুবারকে আমাদের অন্যতম একটা যে বিষয়গুলো থাকে, যেটা আমরা তারাবির নামাজে পবিত্র কালামুল্লাহ শরীফ শুনবো হাফেজের কাছ থেকে। এই ট্রেডিশনটা কি এখন নিত্য নতুন? ওরা যে বিদআত করে চিৎকার করে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক রমাদানুল মুবারকে জিবরাইল আলাইহিস সালামের কাছে কোরআনকে রিভিশন দিতেন। সুবহানাল্লাহ। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে এক এক ওয়াক্তে এক এক রাকাতে পা মুবারক ফুলে যেত, তিনি পবিত্র কালামুল্লাহ শরীফ তেলাওয়াত করে শেষ করে দিতেন, খতম করে দিতেন। আমরা ফজিলতের কিতাবে পড়ি, এমনকি এমনও সাহাবী রয়েছেন যেনারা নামাজের মধ্যে দিয়ে পবিত্র কালামুল্লাহ শরীফ পুরো খতম।
কিন্তু আমাদের তো ক্ষমতা নেই, ক্ষমতা আছে? ক্ষমতা নেই। যদি আমরা একটা ভালো হাফেজে কোরআনের ইত্তেবা করে, তার পিছনে ইক্তেদা করে যদি আমরা পুরো মাহিনা জুড়ে যদি পবিত্র কালামুল্লাহ শরীফকে মুকাম্মাল যদি নামাজের মধ্যে শুনি, এক কালামুল্লাহ শরীফের সওয়াব দ্বিতীয় তারাবির নামাজের সওয়াব। এই মাথা মোটা দেখে বোঝাবে। সম্মানিত মুহতারাম হাজিরিন, আমরা হাফেজে কোরআনকে যদি আরেকটা বিষয় যে হাফেজ, এতে করে আমরা কি করতে পারছি, হাফেজে কোরআনকেও আমরা একটা সার্ভিস দিতে পারছি। কি সার্ভিস? যে আমরা মসজিদে মসজিদে যে হাফেজে কোরআনকে নিয়োগ করি, এই হাফেজে কোরআন কি করেন? খতমে তারাবির টেনশনে সারা বছর যা কালচার করেছেন করেছেন, ওই এক মাসে উনি আবার কোরআনকে পুরো ঝালিয়ে আবার পরিষ্কার করে নেন, পুরো ইয়াদটাকে পুরো কমপ্লিট সুন্দর করে নেয়। ফলে ওই ভাইয়ের কি হয়, হাফেজে কোরআন ভাইয়ের কোরআনকে সংরক্ষণ করা তার জন্য সহজ হয়ে যায়। তাহলে হাফেজে কোরআনের জন্যও ভালো, আমাদের জন্যও ভালো, ঠিক কি না? আজকে পবিত্র কালামুল্লাহ শরীফ আজকে হাফেজদের কারণেই কিন্তু সংরক্ষিত আছে। সেটা আপনি বুঝতে পারলেন না, মুকুল কুমার বিশ্বাস বুঝতে পেরে গেল। তার জন্য সে স্টেজে পারফরমেন্স করে তার গজলে লিখেছে কি, যদি আগুন লেগে যাই পুড়ে যায় পৃথিবীর সব বইয়ের দোকান, পৃথিবীর সব বইয়ের দোকান, কিন্তু পৃথিবী থেকে হারাবে না পবিত্র কোরআন। আরেকটা যে লাইন সে বলেছে, করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনের তেজ, করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনের তেজ, আছে লক্ষ কোটি অগণিত কোরআনে হাফেজ, তারা ছাপাই আসমানি গ্রন্থ, তারা ছাপাই আসমানি গ্রন্থ, রাখিবে কোরআনের মান, রাখিবে ইসলামের মান, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। সুবহানাল্লাহ। হিন্দু লোকটা হিন্দু, মুকুল কুমার বিশ্বাস বুঝে গেল, আপনারা বুঝতে পারলেন না। সুবহানাল্লাহ। যাক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে 20 রাকাত তারাবির নামাজ গুরুত্ব ইহতিমামের সাথে আদায় করার তৌফিক দান করুন। তার সাথে সাথে মুকাম্মাল খতমে তারাবির যে কোরআনুল কারীম মুকাম্মাল খতমে আমাদের মসজিদে অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। আমাদের যারা আমির রয়েছেন মসজিদে, তারাও এটাকে সংকল্প করেছে, সকলে আমরা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। খাপছে খাপছে নয়, প্রতিদিন আমরা তারাবিটাকে অ্যাটেন্ড করার চেষ্টা করব। একটি শুধু সময় যেহেতু সংক্ষিপ্ত, একটি বিষয় আমাদের সকলে জানা জরুরি, আমাদের ঘরের মা বোনদের মায়েদের জন্য, যে আমরা রমাজান ভিত্তিক দিনিয়াত শিক্ষা কোর্স শুধুমাত্র মহিলাদের জন্য, কিশোরী থেকে গৃহিণী সবার জন্য এটা আমরা শুরু করতে চলেছি, যেটা আমরা ওয়েস্ট বেঙ্গল দ্বীনি তালিমি বোর্ডের উদ্যোগ নিয়ে করব। হ্যাঁ, এখানে অনেক কিছু সিলেবাস রয়েছে, বিশেষ করে মহিলাদের জন্য। এখানে কোনো ছেলেরাও এখানে কোনো রকম ইনভলভ নেই, মহিলাই টিচার আসবেন ইনশাআল্লাহ, যিনি শিক্ষিকা মহিলা আলিমা প্রশিক্ষাতা একজন দ্বীনে তালিম তিনি প্রশিক্ষণ নিয়েছেন, উম্মে সৌদা বলে একজন টিচার, তিনি আসবেন এবং বহুত কিছু বিষয় সিলেবাস আমাদের সাজানো হয়েছে। আমরা আমাদের মা বোনেদেরকে বাড়িতে সাজেস্ট করব সেখানে যেন তারা অবশ্যই জয়েন হয় এবং সেটা অফলাইনের মাধ্যমে হবে। আমাদের মা বোনেদের জন্য এটা খুব একটা সুবর্ণ সুযোগ যে রমাজান ভিত্তিক এই কোর্সটা করবে। বহুত কিছু বিষয় রয়েছে, হায়েজ ও নেফাস সংক্রান্ত বিষয়গুলো রয়েছে, কোরআন শুদ্ধর বিষয়গুলো রয়েছে, সমস্ত টোটালি একদম মেয়ে টিচার দিয়ে একদম খুলে বিষয়গুলো আলোচনা করা হবে। পুরো মাসের চার্জ ফি হচ্ছে মাত্র 150 টাকা। তো আমরা সকলে আমার মা বোনেদেরকে একটু বলবো, তো সবাই একটু এডমিশন নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকেই আমল করার তৌফিক দান করুক। আমিন ইয়া রাব্বাল আলামিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।